সালাম আলাইকুম। আমি এবারের নির্বাচনে দুইজন প্রার্থীর পক্ষে আমার প্রচারণা চালিয়েছিলাম। একজন হচ্ছে তাসনিম জারা, আরেকজন হচ্ছে ব্যারিস্টার রুমিন ফারহানা। তো দুইজনই স্বতন্ত্র প্রার্থী ছিল। তবে আমি প্রথম থেকে বলেছি যে বিএনপির যে প্রথিতযশা রাজনীতিবিদ আছে, যাদেরকে দল মতের বাহিরে গিয়ে মানুষ শ্রদ্ধা করে, তাদের মধ্যে ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি অন্যতম। একটি উদারপন্থী, হয়তো সহিংস মেন্টালিটির না, অথবা কূট রাজনীতি তিনি পছন্দ করেন না। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে যখন রুমিন ফারহানা তিনি বিএনপির মনোনয়ন পেলেন না, পুরো সিস্টেমের মধ্যে একটা ঝড় উঠল। কেউ বলল যে বিএনপি এটা ভুল সিদ্ধান্ত ছিল। রুমিন ফারহানা তিনি নিজেই একটা ব্র্যান্ড, সেইখানে বিএনপি কিন্তু তাদের কোনো প্রার্থী দেয় নাই। দিছে কারে? খেজুর গাছ মার্কা জুনায়েদ আল হাবিব পীর সাহেব, ওনাকে দিছে। তখনই আমি বলছিলাম যে রুমিন ফারহানা তিনি পাশ করবেন। বিএনপির এই সিদ্ধান্তটা হয়তো জোটের কারণে সেখানে রুমিন ফারহানাকে বলে দিতে হয়েছে। পরবর্তী সময় তিনি বহিষ্কার হয়েছেন দলের বিভিন্ন জায়গা থেকে। যাই হোক, তো রুমিন ফারহানার কপালে কি আছে? ব্রাহ্মণবাড়িয়া দুই আসনটি সরাইল, আশুগঞ্জ এবং বিজয়নগর এই তিনটি অংশ নিয়ে এখানে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেছেন রুমিন ফারহানা। তো একশো একান্নটি কেন্দ্রের মধ্যে সর্বশেষ যতটুকু আমরা রেজাল্ট দেখছি, এখানে তিনি আপনার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপি জোটের প্রার্থী জমিয়তে উলামা বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব থেকে তিন থেকে বারো হাজার। এখন অনেকগুলা কেন্দ্রের ফলাফল আসছে, কোনোটার মধ্যে জুনায়েদ আল হাবিব একটু বেশি পেয়েছে। তবে টোটাল আমি যতটুকু দেখছি যে এই পর্যন্ত ধরেন থার্টি পার্সেন্ট কেন্দ্রের রেজাল্ট আসছে, এখানে ভোটের ব্যবধান প্রায় সাড়ে চার পাঁচ হাজার, আর সামনে এই সংখ্যাটা বাড়বে। রুমিন ফারহানাদের সংসদে দরকার আছে ভাই, আপনি যে যাই বলেন। তবে আমার মনে হয় যদি বিএনপি এই আসনে এই জোটের খেলাটা থেকে বের হয়ে আইসা রুমিন ফারহানাকে দিত, বিষয়টা একটু দৃষ্টিনন্দন হইতো। তবে যেটা হয়েছে এটা কি খারাপ হয়েছে? না। রুমিন ফারহানা তিনি একাধারে সমালোচক, একজন কড়া সমালোচক, কিন্তু পাশাপাশি তিনি নিজে একজন ব্যারিস্টার, তার নিজস্ব একটা ফ্যান বেস আছে, পারিবারিক একটা রাজনীতির ঐতিহ্য আছে। তো তারপরেও তিনি এখানে বিএনপির যে জোটের পলিসি, তো অনেক জায়গায় এরকম হয়েছে যে ধরেন জামাত এনসিপির জোটের পলিসির কারণে অনেক জায়গায় যে মানুষ দাঁড়িপাল্লার জন্য অপেক্ষা করছে, সেখানে শাপলাকলি ঢুকে গেছে, সমর্থকরা কান্না করছে, কারণ এই প্রার্থীকে তারা চিনে না বা পছন্দ করে না, হুট করে একজনকে দিয়ে দিছে। এখন দলের সিদ্ধান্ত ফাইনাল। তো জোট নিয়ে রাজনীতি করতে গেলে স্বাভাবিক সব আসনেই তো একটা নিজস্ব ক্যান্ডিডেট থাকে, কিন্তু কেউ না কেউ কুরবানির বলি হয়। বাট রুমিন ফারহানা তিনি নিশ্চিত ইনশাল্লাহ বিজয়ী হবেন। আমি মনে করি যে রুমিন ফারহানা এককভাবে তিনি সংসদকে কাঁপাবেন। আবার ক্ষমতায় বিএনপি যাচ্ছে, বাকিরা বিরোধী দলে থাকবেন। তো নিজের দলের হইলে হয় কি, বাংলাদেশের কনস্টিটিউশনে বা আমাদের এই রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা সিস্টেম আছে কি, নিজের দলের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত আপনি না করতে পারবেন না। তো এরকম কিছু ফ্যাক্ট আছে। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় বাংলাদেশ রাষ্ট্রের জন্য যা ভালো, কল্যাণকর, সেটাই ব্যারিস্টার রুমিন ফারহানা করবেন। হাস্যোজ্জ্বল লাস্যময়ী রুমিন আপার জন্য অগ্রিম শুভেচ্ছা। ভালো থাকুন।